যখন বড় সিপিইউগুলো রিবোলিং করতে যাই তখন হিট দেওয়ার পরে জড়ো হয়ে যায়। তো এই ধরনের প্রবলেমগুলোর থেকে সমাধান কিভাবে করি আমরা সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি পেস্ট লাগিয়ে নিচ্ছি। এখন পেস্ট লাগানোর পরে আমি কিভাবে রিবোলিং করি, এক চান্সে কোনো ধরনের ব্লেড দিয়ে কাটা লাগবে না, আমি এক চান্সে এটাকে রিবোলিং করে নেব। তো আমি সর্বপ্রথমে হালকাভাবে চাপ দিয়ে আমি পেস্টগুলো লাগিয়ে নিচ্ছি, এমনভাবে লাগিয়ে নিচ্ছি আলতোভাবে, কোনো প্রকারের জোরে ডাবা দিয়ে ধরা যাবে না, নইলে আবার বেশি পেস্ট ঢুকে যাবে, তখন আবার হিট দেওয়ার পরে জড়ো হয়ে যাবে। এই যে দেখুন, আমি পেস্ট লাগিয়ে নিলাম, অতিরিক্ত যে পেস্টটা আছে উপর থেকে আমি সুন্দর করে মুছে নিলাম। নেওয়ার পরে এর ওপরে সুন্দর করে একটা আমি গ্লাস দেব। এই গ্লাসটা দেওয়ার কারণ হলো আমি যখন হিট দেব তখন প্লেটটা নিচ থেকে ফুলে উঠবে না এবং বলগুলো ঠিকঠাকভাবে সুন্দরভাবে একসমান হয়ে থাকবে। এই যে দেখুন, আমি হিট দিচ্ছি, হিট দেওয়ার পরে প্রত্যেকটা বল সুন্দরভাবে উঠে যাবে। আর এইভাবে হিট যদি আমি দিই গ্লাসের উপর থেকে, তখন হবে কি, আইসিটার মধ্যে বেশি পরিমাণ হিট কম খাবে এবং বেশি পরিমাণ হিট লাগবে না। এই যে দেখুন, সুন্দরভাবে আমি চারিদিকটায় আস্তে আস্তে আমি হিট দিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটা বল উঠে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে, এই যে দেখুন প্রত্যেকটা বল সুন্দরভাবে উঠে গেছে। উঠে যাওয়ার পরে এখানে হাতটা তোলা যাবে না, টুইজারটা কিছুক্ষণ ওয়েট করতে হবে এখানে। তারপরে ঠান্ডা হওয়ার পরে আস্তে করে গ্লাসটা সরিয়ে নিতে হবে, সাথ সাথ সরানো যাবে না, নইলে আবার ফের জড়ো হয়ে যাবে। এই যে দেখুন, আমি বল করে নিলাম এক চান্সে, এক চান্সে। তো এই ধরনের বলগুলো যখন আমরা করতে যাই, আগে বারবার আমাদের ব্লেড দিয়ে কেটে কেটে সমান করা লাগতো। তো যখন আমি এই ধরনের একটা গ্লাস ওপর দিয়ে দেবো তখন কিন্তু বারবার আর কাটা লাগবে না এবং বলগুলো উঁচু নামা হবে না, সবগুলো বল সমান হবে, সবগুলো বল। এই যে দেখুন, আমি ব্রাশ করে নিচ্ছি এবং সবগুলো যে বল আছে এবং উঠলো কি না সেটা কনফার্ম হতে হবে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যাচ্ছে এখানে প্রত্যেকটা বল সুন্দরভাবে উঠে গেছে এক চান্সে। এই যে দেখুন, এক চান্সে উঠে গেছে, বারবার কাটা লাগেনি। এই যে দেখুন, প্রত্যেকটা বল উঠে গেছে, এই যে দেখা যাচ্ছে এখানে। যখন বড় সিপিইউগুলো রিবোলিং করতে যাই তখন হিট দেওয়ার পরে জড়ো হয়ে যায়। তো এই ধরনের প্রবলেমগুলোর থেকে সমাধান কিভাবে করি আমরা সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি পেস্ট লাগিয়ে নিচ্ছি। এখন পেস্ট লাগানোর পরে আমি কিভাবে রিবোলিং করি, এক চান্সে কোনো ধরনের ব্লেড দিয়ে কাটা লাগবে না, আমি এক চান্সে এটাকে রিবোলিং করে নেব। তো আমি সর্বপ্রথমে হালকাভাবে চাপ দিয়ে আমি পেস্টগুলো লাগিয়ে নিচ্ছি, এমনভাবে লাগিয়ে নিচ্ছি আলতোভাবে, কোনো প্রকারের জোরে ডাবা দিয়ে ধরা যাবে না, নইলে আবার বেশি পেস্ট ঢুকে যাবে, তখন আবার হিট দেওয়ার পরে জড়ো হয়ে যাবে। এই যে দেখুন আমি পেস্ট লাগিয়ে নিলাম, অতিরিক্ত যে পেস্টটা আছে উপর থেকে আমি সুন্দর করে মুছে নিলাম। নেওয়ার পরে এর ওপরে সুন্দর করে একটা আমি গ্লাস দেব। এই গ্লাসটা দেওয়ার কারণ হলো আমি যখন হিট দেব তখন প্লেটটা নিচ থেকে ফুলে উঠবে না এবং বলগুলো ঠিকঠাকভাবে সুন্দরভাবে একসমান হয়ে থাকবে। এই যে দেখুন আমি হিট দিচ্ছি, হিট দেওয়ার পরে প্রত্যেকটা বল সুন্দরভাবে উঠে যাবে। আর এইভাবে হিট যদি আমি দিই গ্লাসের উপর থেকে তখন হবে কি, আইসিটার মধ্যে বেশি পরিমাণ হিট কম খাবে এবং বেশি পরিমাণ হিট লাগবে না। এই যে দেখুন সুন্দরভাবে আমি চারিদিকটায় আস্তে আস্তে আমি হিট দিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটা বল উঠে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে, এই যে দেখুন প্রত্যেকটা বল সুন্দরভাবে উঠে গেছে। উঠে যাওয়ার পরে এখানে হাতটা তোলা যাবে না, টুইজারটা কিছুক্ষণ ওয়েট করতে হবে এখানে। তারপরে ঠান্ডা হওয়ার পরে আস্তে করে গ্লাসটা সরিয়ে নিতে হবে, সাথ সাথ সরানো যাবে না, নইলে আবার ফের জড়ো হয়ে যাবে। এই যে দেখুন আমি বল করে নিলাম এক চান্সে, এক চান্সে। তো এই ধরনের বলগুলো যখন আমরা করতে যাই আগে বারবার আমাদের ব্লেড দিয়ে কেটে কেটে সমান করা লাগতো। তো যখন আমি এই ধরনের একটা গ্লাস ওপর দিয়ে দেবো তখন কিন্তু বারবার আর কাটা লাগবে না এবং বলগুলো উঁচু নামা হবে না, সবগুলো বল সমান হবে, সবগুলো বল। এই যে দেখুন আমি ব্রাশ করে নিচ্ছি এবং সবগুলো যে বল আছে এবং উঠলো কিনা সেটা কনফার্ম হতে হবে। এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যাচ্ছে এখানে প্রত্যেকটা বল সুন্দরভাবে উঠে গেছে এক চান্সে। এই যে দেখুন এক চান্সে উঠে গেছে, বারবার কাটা লাগেনি। এই যে দেখুন প্রত্যেকটা বল উঠে গেছে, এই যে দেখা যাচ্ছে এখানে।